একে তো চলছে শীতকাল, তার উপরে আবার নেমে এসেছে শৈত্যপ্রবাহ। এই সময়টা খামারিদের জন্য অত্যন্ত বিপজ্জনক। আমি বিশেষত মুরগির খামারিদের কথা বলছি। খামারে এ সময় শ্বাসতন্ত্রজনিত রোগের প্রকোপ খুব বেড়ে যায়, পাশাপাশি ভাইরাসজনিত রোগের সংক্রমণও কিন্তু মারাত্মকভাবে দেখা দেয়। আমরা যারা এই সেক্টরে কাজ করি তারা কম বেশি সবাই জানি যে ভাইরাসজনিত রোগের কোনো চিকিৎসা নেই, কিন্তু এই রোগ যাতে খামারে না আসে তার জন্য সঠিক সময় সঠিক নিয়মে ভ্যাকসিন করতে হয়। এখন কোনো খামারে যদি ভাইরাসজনিত রোগ চলে আসে, সেই ক্ষেত্রে খামারি কী করবেন? উনি কি হাল ছেড়ে দেবেন, নাকি শেষ চেষ্টা হিসাবে উনি চিকিৎসা চালিয়ে যাবেন, বা সেই চিকিৎসা ব্যবস্থা কেমন হবে? এটাই আমার আজকের ভিডিওর বিষয়বস্তু। আসসালামু আলাইকুম, আমি মৌসুমী নার্গিস লাকি, সবাইকে স্বাগত জানাচ্ছি জোয়ার ফার্মিং অ্যান্ড লাইফস্টাইলে। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী। কথা বলছিলাম খামারে ভাইরাসজনিত রোগ এবং তার চিকিৎসা ব্যবস্থা নিয়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক খামারি অ্যান্টিবায়োটিক দিয়ে এর চিকিৎসা করে থাকেন। আসলে অ্যান্টিবায়োটিক কখনোই কোনো ভাইরাসকে দমন করতে সক্ষম না। অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় ব্যাকটেরিয়ার জন্য, কিন্তু তা সত্ত্বেও ডাক্তাররা কিন্তু এই ভাইরাসজনিত রোগে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন। কেন দেন? ভাইরাসজনিত রোগ হলে সেকেন্ডারি ইনফেকশন হিসাবে কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশন দেখা দেয়, সেই ব্যাকটেরিয়াকে দমন করার জন্য অ্যান্টিবায়োটিক দিতে হবে। কিন্তু ভাইরাস কিভাবে দমন হবে? আমি টোটাল ওষুধের ব্যবস্থাপনাটা বলছি এবং স্ক্রিনে চেষ্টা করছি লিখে দেবার। ফ্রা C12 নামে একটা ওষুধ আছে, এটা পাউডার মোডেও পাওয়া যায়, আবার লিকুইড ফরম্যাটেও পাওয়া যায়। আপনারা কিনে রাখবেন এটা। এইটা মেশাতে হবে 1:1 রেশিওতে, অর্থাৎ 1 লিটার পানিতে পাউডার হলে নেবেন 1 গ্রাম, আর যদি লিকুইড হয় তাহলে নেবেন 1 ml। এবং মুরগিকে খাওয়াবেন দিনে একবার। ডাক্তার যদি বলেন সংক্রমণ যদি বেশি হয় সেক্ষেত্রে দিনে দুইবারও খাওয়ানো যেতে পারে। এটা 12 থেকে 15 দিন খাওয়াতে থাকবেন। ভাইরাসজনিত অসুখে মুরগির শ্বাসতন্ত্রজনিত রোগ বেড়ে যায়, এই কারণে আমরা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিককে বেছে নিতে পারি। সেটা 1:1 রেশিওতে আমরা খাওয়াবো, অর্থাৎ 1 লিটার পানি নেব এবং সেখানে 1 ml ওষুধ মেশাবো, দিনে দুইবার দেবো, একটানা 7 দিন দেব। পাশাপাশি ভাইরাসজনিত রোগে দেখবেন মুরগি প্রচণ্ড রকম সবুজ পায়খানা করছে, চুনা পায়খানা করছে, অর্থাৎ পেটের সংক্রমণে ভুগছে। এই পেটের সংক্রমণ বা পেটের এই ব্যাকটেরিয়াগুলোকে দমন করার জন্য আমরা নিওমাইসিন সালফেট গ্রুপের অ্যান্টিবায়োটিককে বেছে নিতে পারি। এটা খুব ভালো কাজ করবে ইনশাআল্লাহ। এটাও আমরা 1:1 রেশিওতে খাওয়াবো, অর্থাৎ 1 লিটার পানি নেব এবং সেখানে 1 ml ওষুধ মেশাবো, দিনে দুইবার খাওয়াবো, একটানা 7 দিন খাওয়াবো।
একে তো ভাইরাসজনিত রোগ, তার উপরে আবার চলছে অ্যান্টিবায়োটিক। মুরগি কিন্তু ভীষণভাবে দুর্বল হয়ে পড়বে। এই দুর্বলতা কাটাতে আমাদেরকে বেছে নিতে হবে একটা মৃদু মাত্রার মাল্টিভিটামিন। লাইসোভিটকে আমরা চোখ বন্ধ করে বেছে নিতে পারি। লাইসোভিট ভীষণভাবে ভাইরাসের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। এটাও কিন্তু আমরা 1:1 রেশিওতে খাওয়াবো, অর্থাৎ 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার মেশাবো এবং দিনে একবার খাওয়াবো। এটা খাওয়াবো পরপর 3 দিন। আমরা অনেকেই জানি না যে সেলেনিয়াম ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে খুব ভালো কাজ করে বা সেলেনিয়াম ভাইরাসকে দুর্বল করে দেয় এবং সেলেনিয়ামের একটা কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাকে খুব বেশি বাড়ায় দেওয়া। আমরা মুরগির ডিম পাড়ার জন্য ই সেলেনিয়াম খাওয়াই, সেই ই সেল আমরা এখানে খাওয়াবো। অর্থাৎ লাইসোভিট প্রথম 3 দিন দেব, তার পরের 3 দিন দেব ই সেলেনিয়াম। কিভাবে দেব? পানি নেব 2 লিটার, ওষুধ নেব 1 ml, দিনে একবার দেব। তার মানে কি, আমরা 3 দিন দিচ্ছি লাইসোভিট, পরের 3 দিন দিচ্ছি ই সেলেনিয়াম। এবার আসছি খামার ব্যবস্থাপনার কথা ব্যাপারে। আমরা এই সময়টা যত ঠান্ডা পড়ুক না কেন 2 ঘন্টা পর পর অবশ্যই কোনো না কোনো জীবাণুনাশক স্প্রে করব। সেটা টিমসেন হতে পারে, সেটা GPC 8 হতে পারে, পটাশিয়াম পার ম্যাঙ্গানেট হতে পারে, আপনাদের কাছে যাই থাকুক না কেন সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। আবার অনেকে তুদে ব্যবহার করেন, সেটাও করতে পারেন। এবং যখন স্প্রে করবেন তখন শেডের ভেতরে এবং বাইরে দুই সাইডেই কিন্তু স্প্রে করতে হবে। এবার একটা কথা না বললেই নয়, যে মুরগি বেশি আক্রান্ত সেই মুরগিকে সঙ্গে সঙ্গে অন্য শেডে সরিয়ে ফেলতে হবে। আর যখন আপনি খাবার দেবেন বা চিকিৎসা দেবেন, ওষুধ দেবেন, তখন প্রথমে যাবেন কম আক্রান্ত শেডে, অর্থাৎ যে শেডে মুরগি কম আক্রান্ত সেই শেডে আগে যাবেন, তারপরে যাবেন বেশি আক্রান্ত মুরগি যে শেডে আছে সেই শেডে। এবং আপনি নিজেও আপনার হাত পা ভালোভাবে স্যানিটাইজ করে ফেলবেন এবং আপনি শেড থেকে ফিরে অবশ্যই আপনার যে জামা পরা ছিল সেই জামা বা সেই ড্রেস আপনি ধুয়ে ফেলবেন, অর্থাৎ নিজেও পরিশুদ্ধ হতে হবে বা জীবাণুমুক্ত নিজেকেও করতে হবে, এটা খুবই জরুরি। আপনি সব ব্যবস্থা নিলেন কিন্তু নিজের আপনার পোশাকে আশাকে জীবাণু লেগে থাকলো, সেখান থেকে কিন্তু মুরগি আবার আক্রান্ত হলো, এটা হলে হবে না এবং বায়োসিকিউরিটি প্রচণ্ড রকমের বাড়িয়ে দিতে হবে। ভাইরাসজনিত রোগে আক্রান্ত মুরগি নিজে থেকে খেতে চাইবে না, পানিও খাবে না, খাবারও খেতে চাইবে না। সেক্ষেত্রে খামারিকে কিন্তু বারে বারে ধরে ধরে পানি খাওয়াতে হবে, অর্থাৎ ওষুধ মেশানো পানি খাওয়াতে হবে এবং কষ্ট করে খাবারটা খাইয়ে দিতে হবে। তা না হলে কিন্তু মুরগি একেবারে দুর্বল হয়ে যাবে এবং মুরগি টেকানো কিন্তু মুশকিল হয়ে পড়বে। এই ব্যবস্থাপনার দিকে ভীষণভাবে খামারিকে লক্ষ্য রাখতে হবে।
খামারে ভাইরাসজনিত রোগের সংক্রমণ ঘটলে ওষুধের পাশাপাশি যদি এই ব্যবস্থাপনাগুলো খামারি নেন, তাহলে আল্লাহ চায় তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ব্যাপক ক্ষয়ক্ষতির হাত থেকে খামারি বেঁচে যেতে পারেন। ভাইরাসজনিত রোগের বিপদ থেকে বাঁচার জন্য প্রত্যেক খামারিকে সঠিক সময় সঠিক নিয়মে ভ্যাকসিন করাতে হবে, এর কোনো বিকল্প নেই। সর্বশক্তিমান আল্লাহ আমাদের সহায় হন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।